ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্যায়ে ভোট গ্রহণ করা হবে darjiling loksabha কেন্দ্রে। আর তাই ভোট প্রচারও জোর কদমে শুরু করেছেন ভোট প্রার্থীরা। এই কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন গোপাল লামা, জোট প্রার্থীর হয়ে লড়াই করছেন ডক্টর মুনির তামাং। গতবারে বিজয়ী প্রার্থী রাজু বিস্তাকে এবার প্রার্থী করেছে গেরুয়া শিবির। তীব্র গরমকে উপেক্ষা করে প্রচার করছেন তিন প্রার্থী। কিন্তু এবার ভোটের হাওয়া কোন দিকে, কারই বা পাল্লা ভারী, কি বলছেন darjiling মানুষ? এই বিষয়ে শিলিগুড়ি বিধান মার্কেটে সাধারণ মানুষের মতামত সরাসরি ওঙ্কার বাংলায়।
সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় কি মনে হচ্ছে কে এগিয়ে?
আগায় কে আছে? আগায় কে আছে? দিদি আগায় আছে।
কেন?
কেন, বেঙ্গলে তো দিদি আগায় আছে।
এটা তো loksabha নির্বাচন, darjiling জেলা bjp, তৃণমূল এবং অন্যান্যরা।
হ্যাঁ, না, হা হাওয়া হিসাবে তো দিদির, তৃণমূলে তৃণমূলে হাওয়াটা ভালো মনে হয়, তৃণমূলে হাওয়াটা ভালো মনে হয়।
ঠিক ব্যাপার না, বলো না, বলো না। সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় কি মনে হচ্ছে এগিয়ে কে?
হ্যাঁ, এগিয়ে এগিয়ে darjiling জেলার তো মনে হয় আপনার tmc আসবে।
ঠিক। darjiling সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় কি এগিয়ে রয়েছে? bjp, তৃণমূল কারা এগিয়ে কারা রয়েছে?
এটা বোঝা যাচ্ছে না কিছু। এটা loksabha ভোট তো, প্রধানমন্ত্রী ভোট, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
Thank. বলো, সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় এগিয়ে কারা?
বলেন। হ্যাঁ হ্যাঁ, যারা ভালো করবে তারা, যারা পড়াশোনা ভালো করবে তারাই আগে এগিয়ে থাকবে। যারা ভালো করবে তারা ভালো এগিয়ে থাকবে।
কি মনে হচ্ছে তৃণমূল?
মনে আমার মনে এটাই, যারা মানে ভালো করবে তারাই ভালো যাবে আর কি, এটাই রেজাল্ট আমার এটাই।
loksabha নির্বাচন কি মনে হচ্ছে darjiling জেলায় এগিয়ে কে?
হ্যাঁ, এগিয়ে গিয়ে এখন তো বলা যাচ্ছে না।
বলে সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় এগিয়ে কে?
এই রাজু বিষ্টই আসবে হান্ড্রেড পার্সেন্ট।
কেন কেন মনে হচ্ছে এই কথা?
না কেন, উনি অনেক কিছু করেছে, অনেক কাজ টাজ করেছে, কিন্তু এ তো নতুন, অনেকে তো চেনে না, না ওনাকে তো সবাই চেনে, এর জন্য ওনার থেকে সাপোর্ট করবে বেশি লোকে। লড়াই বলতে ওই চারশো পার হবে।
সামনে তো loksabha নির্বাচন, darjiling জেলায় এগিয়ে কে?
darjiling জেলায় এগিয়ে বলতে এখন লড়াই হাড্ডাহাড্ডি হবে। আগের বারে ব্যাপার ছিল আলাদা, এবার ব্যাপারটা আলাদা। কাজেই পড়াশোনা যে করেছে সে ভোট পাবে, সারা বছর যে পড়াশোনা করেনি সে ভোট পাবে না।
প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ, আমাদের সহযোগিতা করতে হবে, ঠিক আছে? আমরা সুস্থভাবে ভোট দিতে যাচ্ছি, আশা করি আমাদের দিতেই থাকুক পশ্চিমবঙ্গ।
darjiling থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.